শোনো শোনাও, সাথে আমাকে নাও। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে কেউ জানে না। শোনো খেয়ালি, আজ রাতেও জ্বর এলো, কই তুমি তো এলে না। শরীর পুড়ে যায়, মন কাঁদে নীরবে, তুমি কি জানো না ব্যথা কাকে বলে? তুমি না বলেছিলে কষ্ট পেলে পাশে থাকবে? কতজন আঘাত দিয়ে যায়, কারো ব্যবহার অনুপ্রভৃত শব্দ প্রয়োগে মনটা টনমন হয়ে ওঠে, চোখ ছাপিয়ে জল আসতে চায়। জানো খেয়ালি, তবুও নিজেকে সংযত রাখি, চুপ থাকি আমি। অহেতুক যন্ত্রণা দেওয়া মানুষগুলো ছায়া দেখলেও দূরে সরে যায়। সবাই তো সব কিছু পারে না। আমি ওই অপারগতার গ্লানি নিয়েই আজকাল হাসি মুখে বেঁচে থাকি, শুধুমাত্র তোমাকে একদিন পাবো বলে। প্রিয়তম, রাত্রিতে এলোমেলো ঝড় এলোমেলো করে দেয় জীবনের জাদুঘর। ক্ষণিকের আলোকিত রাতের সীমান্তে তুমি আমি মিশে যাই প্রেমের স্রোতে। আজ বিস্মিত বর্ণিল রঙে অহরহ ছবি আঁকে ঝড় তোলা স্মৃতির আবহাওয়া। আজকের সাদা কালো ধূসর জমিন প্রেমের পর্শে হয়ে ওঠে ভীষণ রঙিন। কোথাও কোনো ম্যাজিক হবে না জেনেও যারা মাঝে মাঝেই মেসেজ চেক করে, জটিলতা আছে জেনেও বোকার মতন ভালোবাসে, শূন্য হাতে ফিরবে জেনেও যারা দু চোখ জুড়ে স্বপ্ন নিয়ে মানুষের কাছে দাঁড়ায়, বারবার মিথ্যে বলছে জেনেও যারা হাসি মুখে সেসব সত্যি ভেবে শোনে, আজ তাদের ভালোবাসা জানানোর দিন। রোজ তো বলা হয় না, একটা দিন যদি থাকেই থাকুক না, ভালোবাসার দিনের নামে উদযাপন করে নেব আমরা। একদিন সব ঠিক হয়ে যাবে, বছর মাস পেরোলেই একদিন ম্যাজিক হবেই। নিজের উপর ভরসা আছে, একদিন মিরাক্কেল হবেই। ঠিক ততদিন বাঁচতে হবে। জানো খেয়ালি, ঝাঁপ মেরে মেরে যায় অথবা আগুন দিয়ে গায়ে, সেসব না হলেও দড়ি বা কাপড়, ফ্যান তো আছেই। তবু একবার ভাবো, তোমার ভাগের বিস্কুট যে কুকুরটা রোজ বিস্কুট খায়, সেও অপেক্ষা করবে তোমার জন্য। তোমার ঘর তোমার অপেক্ষা করবে, তোমার প্লেলিস্ট তোমার অপেক্ষা করবে, জানালার পর্দা সরিয়ে সূর্যের আলো তোমার অপেক্ষা করবে, চায়ের কাপ তোমার অপেক্ষা করবে। সব অপেক্ষা তো জানান দেয় না, ফুরিয়ে গেলে যে চলবে না। শুরুই করো, তুমিও তো ম্যাজিশিয়ান, ভালোবাসা, আলিঙ্গন, চুমু।
মরে গেলে তো ভিন্ন কথা, কিন্তু যতদিন বেঁচে আছি বিন্দু পরিমাণও ভালোবাসা কমবে না আপনার প্রতি। হ্যাঁ, কিছু স্বস্তি যত ছোটই হোক না কেন আমাদের জীবনের ভার কমিয়ে রাখে। কঠিন সময়েও এক কাপ চা, প্রিয় কারো হাসি, ছোট একটা যত্ন, কিছু দুঃখের সঙ্গী, কারো ছোট একটা দোয়া কিংবা বাতাসে ভেসে আসা কোনো চেনা গন্ধ, এইসব ছোট ছোট মুহূর্ত আমাদের টিকে থাকার শক্তি যোগায়। চায়ের কাপের ধোঁয়ার মতন কিছু নিত্য অভিমান কিংবা মানুষকে উড়ে যেতে দিতে হয় দিনের শেষে। শোনো শোনাও সাথে আমাকে নাও, এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। তোমরা তখন শুনছিলে আমার 80 নম্বর ম্যাগাজিন কিঞ্চিতের দ্বিতীয় পর্ব কেউ জানে না। নমস্কার, আমি Kunal Chanda RJK। সবাইকে অনেক ভালোবাসা আমার সাথে এবং পাশে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আমার অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাও। যারা প্রথমবার আমাকে শুনছো কিংবা চ্যানেলটায় নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বাকি অডিও স্টোরিগুলো শোনো, কথা দিচ্ছি তোমাদের মন ছুঁয়ে যাবে। যারা আমার সঙ্গে কাজ করতে চাও, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার অফিসিয়াল আইডির নাম হচ্ছে Kunal Chanda RJK। এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা এবং ভয়েস পাঠাতে পারো। এভাবেই পাশে থাকো, এভাবেই সাথে থাকো, কারণ তোমরা তো জানো তোমরা পাশে থাকো বলেই আমি সাহস পাই।